যুদ্ধবিরতি কার্যকর শুরু হলেও ইসরায়েলকে সেনা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। এক ভিডিও বার্তায় মিকাতি জোর দিয়ে বলেন, যুদ্ধবিরতির পর লেবাননের দক্ষিণাঞ্চলের নিরাপত্তার জন্য লেবানিজ সেনাবাহিনী সম্পূর্ণরূপে দায়বদ্ধ। এদিকে ওয়াশিংটন ডিসিতে হিজবুল্লাহ ও ইসরায়েল যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারী আমেরিকার বিশেষ দূত অ্যামোস হকস্টিন এই যুদ্ধবিরতি চুক্তিকে স্থায়ী চুক্তি হিসেবে উল্লেখ করেছেন। ৬০ দিনের সময়সীমায় ইসরায়েল ধাপে ধাপে তাদের সেনাবাহিনীকে সরিয়ে নিয়ে লেবাননের সেনাদের হাতে পূর্ণ নিয়ন্ত্রণ তুলে দেবে বলেও জানান অ্যামোস।
লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বুধবার জাতিসংঘের প্রস্তাবিত রেজলিউশন 1701 অনুযায়ী সদ্য সম্মত হওয়া যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের আহ্বান জানিয়েছেন। দেশটির দক্ষিণাঞ্চলে সেনাবাহিনীকে আরও ঐক্যবদ্ধ এবং শক্তিশালী করার বিষয়ে জোর দিয়ে মিকাতি বলেন, lebanon সংঘাত বন্ধে তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ। মিকাতি ইসরায়েল সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও প্রতিষ্ঠানকেও lebanon সংঘাত বন্ধে দায়িত্বশীল ভূমিকা নেওয়ার আহ্বান জানানোর পাশাপাশি ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার আহ্বান জানান। লেবানিজদের তাদের দেশে নিরাপদে ফিরে যাওয়ার এবং শান্তিপূর্ণভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে মন্তব্য করে মিকাতি জানান, দেশটির বাকা ও দক্ষিণাঞ্চল সহ বৈরুতের সকল নাগরিকদের দ্রুত পুনর্বাসনের জন্য সরকারের পূর্ণ সহায়তা দেওয়া হবে। এছাড়া সংঘাতে ধ্বংসস্তূপে পরিণত হওয়া দেশটির বিভিন্ন অঞ্চল পুনর্গঠনে বন্ধু দেশগুলোর সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার ঘোষণা দেন লেবানিজ প্রধানমন্ত্রী। অপরদিকে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারী আমেরিকার বিশেষ দূত অ্যামোস হকস্টিন ওয়াশিংটন ডিসিতে ফিরে আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এই যুদ্ধবিরতি চুক্তিকে স্থায়ী চুক্তি হিসেবে উল্লেখ করেছেন। তিনি আশ্বস্ত করেন, এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সময় থেকে লেবাননের সকল ধরনের রকেট ও বোমা হামলা বন্ধ হবে। লেবাননের দক্ষিণাঞ্চলে লেবানি সেনাবাহিনী দায়িত্ব নেওয়ার পর ইসরায়েলি সেনাবাহিনী ওই অঞ্চল ত্যাগ করবে। তবে ইসরায়েলি সেনাদের lebanon ছাড়তে ৬০ দিন সময় লাগবে বলে উল্লেখ করেন হকস্টিন। হকস্টিন মনে করেন, এই ৬০ দিনে lebanon সরকার ও দেশটির সেনাবাহিনী স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তিনি আশা করছেন, যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার মাধ্যমে দুই পক্ষ সংঘাত বন্ধে এক হয়ে কাজ করবে। তিনি বলেন, ২০০৬ সালে করা যুদ্ধবিরতি চুক্তি থেকে শিক্ষা নিয়ে অতীতের ব্যর্থতা এড়াতে চান তারা। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।